আবারও প্রশংসায় ভাসছেন আশিক চৌধুরী। হাসিনার ষোলো বছরের আমলে যা পায়নি দেশের রেমিট্যান্স যোদ্ধারা, এবার তাই পেয়ে আবেগে আপ্লুত তারা। আর সেজন্যই মূলত আশিক চৌধুরীর প্রশংসায় পঞ্চমুখ তারা। সম্প্রতি সময়ের আলোচিত বিডা চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে কাতার সফর করেছেন। মধ্যপ্রাচ্য সফর শেষে দুবাই এয়ারপোর্টে এক প্রবাসীর সঙ্গে দেখা হওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। ফেসবুকে দেওয়া সেই পোস্টে দেশের অর্থনৈতিক স্থিতির পেছনে প্রবাসীদের অবদান তুলে ধরেন তিনি। আর এই প্রবাসীদের কথা শোনার পর গত কয়েক সপ্তাহে শোনা ফেসবুকের যাবতীয় গালি, ইউটিউবারদের বিদ্রুপ আর টকশোর সমালোচনার অবসাদ কর্পূরের মতো উড়ে গেছে বলেও জানান বিডা চেয়ারম্যান। অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রবাসীদের পাঠানো রেমিটেন্স নিয়ে বিডা চেয়ারম্যান বলেন, আগস্ট দুই হাজার চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে রেমিটেন্স এসেছে তা আগের বছরের একই মাসগুলোর তুলনায় প্রায় পাঁচ বিলিয়ন ডলার বা ত্রিশ পার্সেন্ট বেশি। একটু কনটেক্সট দেই, বিপিএম ছয় অনুযায়ী বাংলাদেশের মোট ফরেন কারেন্সি রিজার্ভ বিশ বিলিয়ন ডলার। এই কয় মাসে রিজার্ভের চার ভাগের এক ভাগ সমান ইনক্রিমেন্টাল এডিশন। ভয়ঙ্কর ব্যাপার। প্রবাসীদের কারণে আশা হারানো যাবে না, শতভাগ ঢেলে দিতে হবে এবং সবার চেষ্টায় ভালো একটা কিছু হবেই বলেও আশা ব্যক্ত করেন বিডা চেয়ারম্যান। আশিক চৌধুরী তার ফেসবুক পোস্টে লিখেছেন, প্রবাসী বাংলাদেশি এক ভাইয়ের সাথে দুবাই এয়ারপোর্টে দেখা হলো। উনি নিজেই এসে হাত মেলালেন, বললেন মন থেকে অনেক দোয়া করছেন আমাদের জন্য। ডিউটিতে থাকার কারণে ওনার সাথে ফোন ছিল না, আফসোস করছিলেন ছবি তোলা হলো না। আমি সাগ্রহে নিজেই ছবি তুললাম। আর সেই ছবিটি ফেসবুকে পোস্ট করে তিনি বলেন, ভাই এই আপনার ছবি, সেভ করে রাখতে পারেন। পরে জানা গেছে সে প্রবাসী ভাইয়ের নাম সাগর হোসাইন। এর মধ্যে তিনি সেই পোস্টে কমেন্ট করে আশিক চৌধুরীকে ধন্যবাদ জানিয়েছেন। কমেন্টে লিখেছেন, আপনার কাছ থেকে পাওয়া এই ভালোবাসা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আমি কখনো কল্পনাও করিনি আপনার মতো মানুষ আমাকে নিয়ে ফেসবুকে পোস্ট করবেন। আপনারা যেভাবে নতুন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন আর আপনাদের মনের মধ্যে দেশের প্রতি যে দেশপ্রেম তা সত্যিই প্রশংসনীয়, আর যেটা কিনা আমাদেরকে দেশপ্রেমী হওয়ার জন্য অনুপ্রাণিত করবে। আপনাদের জন্য মন থেকে এই দোয়াই করব, স্বয়ং আল্লাহ তাআলা যেন সকল প্রকার ষড়যন্ত্র ও বিপদ আপদ থেকে আপনাদের হেফাজত করেন, আমিন। এখানেই শেষ নয়, সেই পোস্টে আশিক চৌধুরী আরও কিছু ঘটনা শেয়ার করেন। তিনি লিখেন, সপ্তাহখানেক আগে এরকম এয়ারপোর্টে আমাকে একজন থামিয়ে বললেন উনি অনেকদিন দেশে যান না, কিন্তু জুলাই আগস্টের পর থেকে দেশে আরও বেশি বেশি করে টাকা পাঠান। প্রতিদিন নামাজে বসে যারা দেশে ফিরে গিয়ে দেশের জন্য কাজ করছে তাদের জন্য দোয়া করেন। বুকটা ভরে গেল। দেশের অর্থনৈতিক স্থিতির পেছনে এমন প্রবাসীদের অবদান অনেক। ওনাদের কিন্তু কোনো বাড়তি এক্সপেকটেশন নাই, খালি দেশটার ভালো দেখতে চান। দেশের অর্থনীতির মূল কারিগরদের এই অংশটাকে আমাদের আরও অনেক কদর করা উচিত। আর কিছু না হোক, আমরা যারা দেশে থাকি তাদের এই প্রবাসী ভাই বোনদের সাথে দেখা হলে মন থেকে ধন্যবাদ দেওয়া উচিত।
এত ভালো কাজের পরও আশিক চৌধুরীকে নিয়ে হাসিনার কিছু দোসর নানান কুৎসা রটিয়েছে। তিনি জানিয়েছেন, এই মানুষগুলোর কথা শোনার পর গত কয়েক সপ্তাহে শোনা ফেসবুকের যাবতীয় গালি, ইউটিউবারদের বিদ্রুপ আর টকশোর সমালোচনার অবসাদ কর্পূরের মতো উড়ে গেল। এই সবই নয়েজ। আশা হারানো যাবে না, শতভাগ ঢেলে দিতে হবে, সবার চেষ্টায় ভালো একটা কিছু হবেই। আশিক চৌধুরীর এমন পোস্টে নানান জনে নানান মন্তব্যে তাকে প্রশংসায় ভাসছেন। এখলাস নামের একজন কমেন্টে লিখেছেন, অথচ তারা এয়ারপোর্টে আসলে প্রাপ্য সম্মান তো দূরের কথা, পরিবারের জন্য আনা জিনিসপত্রও পেতেন না, চুরি হয়ে যেত। কিন্তু কত সাবলীল চিন্তা তাদের, দেশের জন্য কোনো স্বার্থ নেই, শুধু চাই দেশটা বদলায় যেন। প্রকৃত এমন দেশপ্রেমিকদের জন্য রইল কৃতজ্ঞতা, কারণ তাদের কন্ট্রিবিউশনে আজ দেশ লড়াইয়ের সদাই পায়। নাইমুল হাসান লিখেছেন, বিদেশে না আসলে জানতেও পারতাম না দেশকে এত ভালোবাসা যায়, আর এটাও জানতে পারতাম না বিদেশে বসে মানুষ এত বিলন বিলন ডলার পাঠায়। এখানে হার্ডওয়ার্ক করে সব টাকা দেশে পাঠানোর চিন্তা ছাড়া প্রবাসীরা আর কোনো চিন্তাই করে না। সেই প্রবাসীদের নিয়ে আশিক চৌধুরীর পোস্ট নিঃসন্দেহে বড় কিছু, তাই তো তাকে এভাবে প্রশংসায় ভাসাচ্ছেন। বন্ধুরা, আপনারা কি এর আগে প্রবাসীদের নিয়ে কোনো সরকারি লোককে এভাবে পোস্ট করতে দেখেছেন? হাবা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যে কোনো মতামত। আমাদের আলোচনা ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।